65 টাকা থেকে শুরু
এই প্রতিষ্ঠান থেকে মোটর সুইচ এক পিস হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। 110 টাকা থেকে মোটর সুইচ শুরু হয়েছে ভাই।
মোটর সুইচ। হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যান হয়েছে আমার 6 ইঞ্চি হয়েছে 460 টাকা থেকে শুরু।
অ্যাডজাস্টমেন্ট 460 টাকা থেকে আপনারা শুরু হয়েছে।
হ্যাঁ, 6 ইঞ্চি। রুবেল ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে আর যারা শেয়ার করবে, আইসা যদি বলে, যেরকম আমি গতবার ভিডিওর ভিতরে আমি 4-5টা কাস্টমার করছি বাড়িওয়ালা, আরো বেশি, আমি নাম বলবো না।
তার নাম বলছে, তার সম্মানিত করছেন কিনা?
হ্যাঁ, রবিউল ভাই বলছে আমি সর্বোচ্চ পার্সেন্টটা দিছি, এমনকি তার সবচেয়ে ভালো মালটা দিছি, এমনকি সে 10-5টার দোকান যাচাই বাছাই করে কিন্তু আমার কাছে আসছে। আমাদের 45 থেকে সর্বোচ্চ 45 থেকে 60% পর্যন্ত পাবেন সর্বোচ্চ।
কি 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 ব্র্যান্ডের গ্যাং সুইচ পাওয়া যাবে?
আমাদের এখানে আছে সানপ্লাস, রিবুক, আপনার ডোসেন, তারপর হচ্ছে SMB, এরপর আপনার কেটি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
1.0 থেকে আপনার 716 পর্যন্ত আমাদের কেবল গুলো রয়েছে। আর আমাদের কেবল গুলো কিন্তু সর্বোচ্চ মনে করেন আপনার হচ্ছে 100 মিটার করি, 100 মিটার মানে 109 গজ, 328 ফিট।
আচ্ছা আচ্ছা,
আর এই 1.0 যে কোনো ব্যান্ড যদি আপনি কিনতে যান সর্বনিম্ন আপনার 2000, আমাদের ব্যান্ডটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র হচ্ছে 1350 টাকা।
1350 টাকা 1.0।
জি, 1.0, এমনকি 109 গজ।
আচ্ছা
কেন আমার দাম বেশি এই কারণে, কেন আমাদের পিভিসি হাই কোয়ালিটি একদম এ গ্রেড, তামার দিক দিয়ে এ গ্রেড, আপনার গজের দিক দিয়ে এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এই এ গ্রেড কেন বলছি, কেন একটা ব্যান্ড কিন্তু দেখা গেছে আপনার দেয় 109 গজ।
সব দিক দিয়ে গ্রেড। 80-90 টাকা লাগবে,
এই মালটা বিক্রি করতেছে আমরা মাত্র 25 টাকা।
25 টাকা পার পিস করলে
আবার এই প্যাসপিনটা মালটা বিক্রি করতেছে আমরা মাত্র আপনার 40 টাকা। এই মালটা কিন্তু মানে 35 টাকাতে শুরু প্যাসপিন।
40 টাকা।
এই মালটা কিন্তু যে কোনো বাজারে আপনি কিনতে যাবেন আপনার 70 থেকে 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এসি ডিজেল এটা অরিজিনাল ভাই, সানপ্লাসের?
এটা 100% অরিজিনাল। আর আমার একটা জিনিস আমি আপনাকে ক্লিয়ার ভাবে বলি, আমার এখানে যারা বলছে যে আমার এই মালটা লাগবে, আশা করি কেউ ব্যাখ্যা দিতে পারবে না যে মামুন ভাই আমাকে বলছে সানপ্লাসের অরিজিনাল মাল, আমাকে দিছে কপিটা, এটা কেউ বলতে পারবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
1.0 হচ্ছে 1350, 1.3 হচ্ছে আপনার 1550। এটা কিন্তু আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে। আমি আর একটা কথা বলি, আমাদের 1.0, 1.3 আর 2RM আমরা এটা দুইটা সাইজ করছি।
হুম, বলেন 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 ভাই।
1.3 একটা করছি হচ্ছে 1550, একটা করছি আপনার 2013 টাকার মতন পরে।
আচ্ছা আচ্ছা,
আর 20 যেটা একটা আছে 2200 টাকা, একটা আছে আপনার হচ্ছে 3100 টাকা। কারণটা কি?
2.0, ওকে,
হ্যাঁ, 2.0। এটা কারণটা কি, আমাদের বাংলাদেশে দুইটা মডেলে বেশি লাগে, একটা 1.3, একটা হচ্ছে 2RM।
হ্যাঁ হ্যাঁ, 2.2 আর
এখন এই মালটা কেন আমি কম বেশি করছি এটা একটা পার্থক্য আছে। আমি উদাহরণ দিয়ে দিই, কারণ অনেক সময় কাস্টমার আসলে ভুল বুঝে, ভুল বুঝবেন না দয়া করে, কেন আমি স্পষ্ট, আমি প্রত্যেকটা মাল আমাকে বলবেন ব্যাখ্যা দিতে, আমি ব্যাখ্যা সহকারে দিব।
হুম, ওকে,
যেরকম 1.3 কেউ বেড়ার ঘর, টিনের ঘর, একতলা বিল্ডিং, এটা 10তলা পর্যন্ত 5তলা পর্যন্ত যাবে না।
আচ্ছা,
এখানে লোডটা হয়েছে কি আপনার দেখা গেছে 100, হ্যাঁ ফ্যান চলবে, ফ্রিজ চলবে।
ফ্যান চলবে, ফ্রিজ চলবে, সর্বোচ্চ ফ্রিজ
তাহলে এখানে কিন্তু দেখা গেছে আমার 3-4 হাজার টাকা তো আমার মাল দিয়ে কোনো দরকারই পড়ে না।
তার লাগতেছে না। হ্যাঁ,
একটা বেড়ার ঘর আপনার তৈরি করছেন, টিনের ঘর তৈরি করছেন, কাঠের ঘর তৈরি করছেন, এই মালটা হচ্ছে কি 100 বছর কিংবা 20 বছর এই মালটা আমি ইউজ করব।
ওকে,
20 বছর পরে কি এই বেড়ার ঘরটা ভেঙে আমি বিল্ডিং ঘর করবো, তখন কিন্তু কেবলটা লাগতেছে না, তখন কিন্তু আপনি এই কম দামি মালটা ইউজ করতে পারেন।
আচ্ছা,
কিন্তু এটা 100% তামা।
ওকে ভাই,
আমাদের মাল হয়তোবা যেটা আমি বলছি যে 1.3 যেটা কম দামি, এটা গ্যাসটা একটু চিকন, কিন্তু পিভিসি মাল আর তামা এটা কিন্তু 100% এ গ্রেড।
একটু গ্যাস ইয়েস, সব সেম, সব সেম। ও আপনার ইত্যাদি ইলেকট্রিকের দোকানে সহজ ঠিকানা বলে দেন।
আমাদের ইত্যাদি ইলেকট্রিকের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর, ঢাকা গুলিস্তান নবাবপুর। এটা আসলে নবাবপুর পড়ছে, গুলিস্তান না, নবাবপুর রোড, একদম main point, Sundarban square super market, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আর আমাদের কিন্তু সব খোলা থাকে আপনার শনি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। অনেক সময় ভাইরা শুক্রবার দিন ফোন দেয়, ভাই শোরুম খোলা আছে কিনা? না, আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে। আর আমাদের আসার একদম সহজ লোকেশন, এটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্ট যেটাকে বলা হয়, আপনার হচ্ছে বাইতুল মোকাররমের দক্ষিণে, কিংবা আপনার হচ্ছে দেখা গেছে Phulbaria bus stand, BRTC bus স্ট্যান্ডের অপর পাশে, আপনার হচ্ছে রাস্তার অপর পাশে আমাদের market Sundarban square super market.
কথা বলে মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মামুন ভাই, যারা ইলেকট্রিকের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে, আপনার কাছে ব্যবসা করার মধ্যে কি কি আইটেম আছে ইলেকট্রিকের বলেন তো?
ইলেকট্রিকের বিজনেস করার জন্য আমার কাছে A to Z আপনার পেয়ে যাবেন, একদম আপনার সুইচ সকেট থেকে শুরু করে হোল বোর্ড পর্যন্ত পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার হচ্ছে কেবল টাই, কেবল ক্লিপ, আপনার রয়্যাল প্লাগ, স্ক্রুপ থেকে সকল ধরনের মালগুলো পাবেন।
হুম
যেহেতু একটা ইলেকট্রিকের বিজনেস করি, আশা করি সব ধরনের মালগুলো পাবেন। যেরকম আপনার হোল বোর্ড, আপনার হচ্ছে গিয়ে তলা, ওয়ান গান তলা, এগুলো পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা
এরপর আপনার হচ্ছে গিয়ে গ্যাং সুইচ থেকে শুরু করে হোল্ডার থেকে স্পটলাইট থেকে শুরু করে A to Z ইলেকট্রিকের জগতে A to Z collection নিতে করতে পারবেন আমার এই প্রতিষ্ঠান থেকে।
আচ্ছা আচ্ছা। আবার আমরা দেখি ভাই প্রত্যেকটা দোকানে এভাবে সাজানো থাকে, আর আপনারটা প্যাকেটে প্যাকেটে থাকে।
হ্যাঁ জি, না এগুলো তো আমার শোরুম, এটা তো আসলে আমরা যদি বলি যে আমাদের এই শোরুম থেকে সব ডেলিভারি, কেন আমাদের এখানে বিল হয়, আমাদের গোডাউন থেকে হচ্ছে দেখা গেছে ডেলিভারি হয়। জি
আপনাদের ভিডিও করছি প্রায় 2 বছর যাবত, মানে এমন কোনো কমপ্লেন শুনি না যে মামুন ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করেছি বাজে মাল দিয়েছে অথবা প্রোডাক্টগুলো নষ্ট মাল দিয়েছে।
জি
প্রত্যেকটা এভাবে কার্টুন থাকে, আপনারা কার্টুন কার্টুন গোডাউন থেকে এভাবে দিয়ে দেন, কোনো নষ্ট মাল এ পর্যন্ত যায় নাই ভাই।
জি, এভাবে দিয়ে দিই। না, আশা করি নষ্ট মাল যায় নাই, কেন আমরা সবসময় বলি যে আপনারা যারা বিজনেস করবেন কিংবা বাসা বাড়িতে লাগবেন তারা লোহার মালগুলো অ্যাভয়েড করবেন।
আচ্ছা
কেন এটা যদি না করেন তাহলে দেখা গেছে হয়তোবা আপনার ইউজ কম দামে নিবেন, 2 দিন 3 দিন আপনার এটা ব্যবহার করার পরে কিন্তু এটা দেখা গেছে হার্ড হয়ে যাবে, যে কোনো জিনিসে আপনার ফায়ার করতে পারে।
আচ্ছা
এই কারণে আমি সবসময় বলি যে আপনারা ভালো কোয়ালিটি নেবেন, এই কারণে রিপোর্ট নাই। যদি খারাপ মাল যদি বিক্রি করতাম এই 22 বছরে কিন্তু অন্তত পক্ষে না হলেও 2200 লোক কিন্তু আমার নামে রিপোর্ট দাঁড়া করাইতে পারতো। কিন্তু আশা করি আমি আল্লাহর রহমতে চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রতিষ্ঠানে কিন্তু এই বদনামটা নাই, ঠিক আছে?
আচ্ছা, ইলেকট্রিক ব্যবসা যেহেতু করবেন, আমরা আসলে এখানে দেখেন মানে ভাই প্রত্যেকটা মাল এখানে আছে, মানে 6 পিনের ভিতরে অনেক রয়েছে, আপনি প্যান্ডেল হোল্ডার রয়েছে 10 রকমের, আর সুইচ সকেটের মতো অনেক রয়েছে, সবই খালি সবই ভাই কি মাল ভাই, সবই অরিজিনাল পিতলের মাল।
হ্যাঁ হ্যাঁ, 6 পিনের ভিতরে অনেকগুলো, একদম 10-12টা মডেল রয়েছে, অনেক অনেক অরিজিনাল পিতল। আমি পিতল ছাড়া মাল বিক্রি করি না। আর তারপর অনেক সময় অনেক ভাইরা আমার নতুন যারা ব্যবসা করে তারা অনেক সময় বোঝার চেষ্টা করে না, বুঝতেও চায় না, বলে যে ভাই আমি 5 টাকা দামের সুইচ দেখাইছি, আমাকে 5 টাকা দামের সুইচ দেখান।
আচ্ছা হুম হুম, ওকে,
এখন 5 টাকা দামের সুইচ দিয়ে কিন্তু বিজনেস হয় না। যেরকম আপনি এই একটা মাল, আমি একটা এক্সাম্পল আপনাকে সাধারণ একটু উদাহরণ দিতে চাচ্ছি, এই একটা মাল 6 টাকা, এটা কিন্তু আমি রাখছি কাস্টমার বিক্রির জন্য না, কাস্টমার দেখানোর জন্য।
6 টাকা। আচ্ছা,
কেন আপনার যেটা 5 টাকা দামের মাল দেখেন 5 টাকা আর পয়সা।
অনেকে যখন অন্য দোকানে জিজ্ঞাসা করবে, তখন আপনি কম্পেয়ার করতে পারবেন, দেখেন এটা 6 টাকা নেন।
হ্যাঁ, কম্পেয়ার করতে পারেন। কারণ এই একটা মাল আপনি দেখেন, এখানে বাবার নাম, দাদার নাম, 14 গোষ্ঠীর নাম লেখা থাকবে এই জায়গায় একটা ব্যান্ডের ভিতরে, কিন্তু একটা নন ব্যান্ডের ভিতরে কোনো নাম লেখা নাই।
আচ্ছা আচ্ছা,
এইটার গ্লেজ দেখেন আর এইটার গ্লেজ দেখেন, কথা বুঝতে পারছেন?
নাম লেখা থাকে না। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই মালটা কিন্তু আমরা বিক্রি করতেছি 9 টাকা সামথিং 33 পয়সা, আর এই মালটা কিন্তু 5 টাকা আপনার 75 পয়সা মতন পিস পরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এটা মিনিমাম 6 মাস,
এটা 6 মাস না, এটা 6 বছর বলেন, 6 বছর 10 বছর আল্লাহর রহমতে আপনি আমার মাল আপনি কিছু করতে পারবেন, এটা গ্যারান্টি সহকারে দেওয়া আছে, ঠিক আছে?
6 বছর কিছু হবে না। যারা ব্যবসা করবেন তারা জেনুইন রেটে সঠিক দামে আপনারা মাল নিতে পারবেন মামুন ভাইয়ের এই প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ।
জি জি জি
ভ্যাকুলারি আইটেম অনেক রয়েছে, ইনশাআল্লাহ আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে শুধু ভ্যাকুলারি আইটেম নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আলোচনা করব গ্যাং সুইচ, তামার তার, এখানে দেখেন সার্কিট ব্রেকার রয়েছে, এই সম্পর্কে আলোচনা করব। যারা ঘর ওয়ারিং এর মালামাল কিনবেন তারা নেবেন। ভাই বিশেষ করে বর্তমানে বিভিন্ন জেলা শহর থেকে যারা ঘর ওয়ারিং করবে, ডুপ্লেক্স বাড়ি বলেন, একতলা বলেন, টিনের ঘর বলেন, তারা সরাসরি নবাবপুরে চলে আসে।
জি
কারণ একটা কারণে আসে, 1 লাখ টাকার মাল কিনে যাতে করে এখানে 20,000 টাকা সেভ পায়।
অবশ্যই
এই ধারণা নিয়ে আসলে আসলে কি সঠিকভাবে পাবে কিনা?
100% যদি সঠিক জায়গায় যান সঠিক মাল পাবেন। কারণ আমি একটা জিনিস আপনাদের বুঝাই যে সারা বাংলাদেশের মাদার হোলসেল যদি বলেন সেটা হচ্ছে নবাবপুর।
নবাবপুর।
আপনার আমরা যেটাকে বলি যে মোবাইলের কি আছে, মাদারবোর্ড আছে, টিভির আছে পিকচার, মানে হচ্ছে কি আপনার পিকচার যদি না থাকে, গ্লাস যদি না থাকে, তাহলে কিন্তু আপনি ছবি দেখতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস,
ইলেকট্রিকের প্রাণ কিন্তু হচ্ছে নবাবপুর। সারা বাংলাদেশের ছোট ব্যবসায়ী বলেন, বড় ব্যবসায়ী বলেন, তারা কিন্তু, আর ছোট কোম্পানি বলেন বড় কোম্পানি, এই নবাবপুর থেকে কিন্তু শিকড়।
ওকে,
তো আপনি এখানে আসলে অবশ্যই কম পাবেন, কিন্তু কষ্ট করে আসতে হবে। আমরা অনেক সময় অনেক বলি যে ভাই আমাদের একটা মাল হচ্ছে 1200 টাকা, এই মালটা হয় 2000 টাকা বিক্রি। কারণ এই মালটা কিন্তু 2000 টাকা সে যে বিক্রি করতেছে, সে কিন্তু খুচরা 10 গজ 20 গজ করে বিক্রি করতেছে অনেকদিন হইতে।
অনেক দিন ধরে বিক্রি করতেছে। হ্যাঁ,
তো তাদের সাথে কখনো আপনার কম্পেয়ার করতে যাবেন না। আপনার যদি মাল নিতে মনে হয় যে নবাবপুর থেকে নিবেন, তাহলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আপনি 20,000 টাকা 30,000 টাকা কম পাবেন, আসতে হবে কষ্ট করে।
আমি একটু আইডিয়া শেয়ার করি কিভাবে যে কম পাবেন।
জি জি জি
যেমন দেখেন এখানে যে বাটা হোল্ডার, এটা আপনার বাইরে কিনতে গেলে মিনিমাম 150 টাকা লাগবে
হ্যাঁ, এই মালটা কিন্তু আমরা বিক্রি করতেছি আপনার 88, 85 থেকে 88, 90 টাকার ভিতরে যেরকম।
এরকম। আবার চিনি করে লাগাবেন, এই ধরনের বাটা হোল্ডার কিন্তু আপনারা বাইরে 80-90 টাকা লাগবে,
হ্যাঁ, এই মালটা বিক্রি করতেছি আমরা মাত্র 25 টাকা।
25 টাকা পার পিস করলে
আবার এই প্যাচ পিনটা মালটা বিক্রি করতেছি আমরা মাত্র আপনার 40 টাকা। এই মালটা কিন্তু মানে 35 টাকাতে শুরু প্যাচ পিন।
40 টাকা।
এই মালটা কিন্তু যে কোনো বাজারে আপনি কিনতে যাবেন আপনার 70 থেকে 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি আমার বলতে পারেন তাহলে ভাই আপনারা কেন অ্যাড দিতেছেন, কেন এই করতেছেন, কিন্তু প্রশ্ন থাকে ভাই।
80 টাকা নেবে,
আমি কিন্তু প্রশ্নগুলো কেন ব্যাখ্যাগুলো দিই, এগুলো হচ্ছে আমার অনেক কাস্টমাররা বলে যে ভাই আপনার ব্যাখ্যাগুলো দেন দেখে আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগে মামুন ভাই।
ভালো লাগে। ইয়েস,
আপনার দেখা গেছে আপনার যে ইন্টারভিউ যে আপনি প্রেজেন্ট করেন, আপনার এইগুলো দেখলে কিন্তু আমাদের মনটা ভরে যায়।
ওকে,
কারণটা কি দেখেন, আমরা কিন্তু ডজন বিক্রি করতেছি।
হ্যাঁ,
আমাদের কাছে কেউ এসে কিন্তু দেখা গেছে বলে না যে ভাই আমাকে 2 পিস দেন 1 পিস দেন, আমরা কিন্তু এক ডজনে 12 পিস, যে আসতেছে সে কিন্তু 5 ডজন 10 ডজন করে মাল নিতেছে, সে হোলসেল পাইতেছে।
এক পিস 2 পিস দেন, ইয়েস, হ্যাঁ,
আর যে দোকানে বসে বিক্রি করতেছে, হয়তো একটা বাসার মনে করেন একটা লাইট নষ্ট হয়ে গেছে কিংবা একটা হোল্ডার নষ্ট হয়ে গেছে, সে গেছে এক পিস কিনতে, এখন তার তো ভাই 10 30 40 টাকা লাভ করতেই হবে।
আর লাভের অংশটা বলা হয় এই জন্য ভাই, যদি নতুনদের জন্য না বলা হইতো তাহলে তো নতুনরা ব্যবসা করতে আগ্রহ পাইতো না, এই জন্য বলা হয় যে এত টাকা দিয়ে কিনে এত টাকা বিক্রি করবেন, আগ্রহের জন্য আর কি।
জি হ্যাঁ জি না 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 জি জি
ওকে, এই ধরনের বাটার হোল্ডার গুলো আপনি দেখেন 50 টাকা কম পাচ্ছেন পার পিসে।
জি
তারপরে দেখেন আপনি যদি এখানে বাল্ব কিনতে চান, এসিডি এটা অরিজিনাল ভাই সানগ্লাসের।
জি এটা 100% অরিজিনাল। আর আমার একটা জিনিস আমি আপনাকে ক্লিয়ার ভাবে বলি, আমার এখানে যারা বলছে যে আমার এই মালটা লাগবে, আশা করি কেউ ব্যাখ্যা দিতে পারবে না যে মামুন ভাই আমাকে বলছে সানপ্লাসের অরিজিনাল মাল, আমাকে দিছে কপিটা, এটা কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার টাকা যতটুকু আপনার আছে আপনার ততটুকু আমার কাছে নিতে পারবেন।
এখানে দেখেন বডিতে লেখা রয়েছে সানগ্লাস, আপনারা ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন, মানে ভালো বাল্ব বিক্রি করে তা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ বেন রাইট।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের বাল্ব পেয়ে যাবেন।
এরপর আমি যাব এখানে দেখেন আমাদের কাছে কিন্তু একদম পপুলার যদি বলেন যে গ্যাং সুইচ, যদি এখন বর্তমানে যে যারা হচ্ছে রাজত্ব, আসলে প্রত্যেকটা ব্র্যান্ডই এক এক সময় রাজত্ব করবে, একজন নামবে একজন উঠবে, এইভাবে শেয়ার বাজারের মতন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো বর্তমানে কিন্তু আমাদের এখন গ্যাং সুইচের ভিতরে কিন্তু একদম সর্বোচ্চ স্থানে এখন আমি আমার চোখে দেখি, আমি জানি না কার চোখে কিভাবে, আমি সবচেয়ে বেস্ট কোয়ালিটি দেখতে পাচ্ছি সানপ্লাস।
সানপ্লাস, মানে বেশি সেল হচ্ছে সানপ্লাস।
কারণ কি, হ্যাঁ সানপ্লাস সারা বাংলাদেশে এখন আস্তে আস্তে কিন্তু এটা প্রায় নতুন কোম্পানি, এটা কিন্তু 18-19 বছর, কিন্তু অনেকে জানেই না যে এটা হচ্ছে কোম্পানি কবে।
আচ্ছা আচ্ছা,
কারণ প্রচার তারা কোনো কোনো সময় দেখবেন যারা নতুন নতুন যারা আছে তারা কিন্তু নবাবপুরে ধৈরা বের হয়েছে, এখন কেউ কেউ সরাসরি কিন্তু আপনার এলাকা ভিত্তিক যে ব্যবসা করতেছে।
ওকে ভাই,
তো সানপ্লাস কিন্তু আমাদের এই নবাবপুর থেকে সারা বাংলাদেশে ডেলিভারি যায়।
আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় যে সানপ্লাস একটা মাল আপনার নষ্ট হবে, এই মালটা আপনাকে 2 মিনিট টাইম দিবে না, মানে 10 মিনিট বলবে না যে আপনি 10 মিনিট পরে আসেন, নিয়ে আসছেন সাথে সাথে আপনার 20 বছরের ভিতর যে কয়বার নিয়ে আসবেন আপনার সাথে সাথে কিন্তু রিপ্লেস পাবেন।
মনে করেন একটা সুইচ আপনার কাজ করতেছে না, নিয়ে আসবেন পুরাপুরি চেঞ্জ, পুরো বোর্ড সহ চেঞ্জ 20 বছরের ভিতরে।
হ্যাঁ জি হ্যাঁ পুরা বর্ষ। কারণটা কি দেখেন, একটা মফস্বল থেকে যখন আমাদের কাছে একটা পার্টি আসে মাল কেনার জন্য, আমরা কিন্তু ওয়ান ডি গ্যারান্টির কথা বলি। এখন একটা মাল যদি আমি বিক্রি করার পরে যদি কোম্পানি নেওয়ার পরে যদি বলে ভাই আপনি 3 দিন পরে আসেন, তাহলে কিন্তু আমরা কাস্টমারকে এটা বলতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, ওকে, মানে ইনস্ট্যান্ট আপনি ব্যাগ দিয়ে দিবেন।
সেক্ষেত্রে হ্যাঁ ইনস্ট্যান্ট আমরা এখান থেকে কিন্তু ব্যাক দিয়ে দিব। তো যাই হোক,
ওকে ভাই, আপনারা রিভোকেল পেয়ে যাবেন। আচ্ছা,
এরপর আমি যদি বলি যে অলটন আছে, সুপারস্টার আছে, আকিজ ব্র্যান্ডের আছে, আমি তো এটা ব্র্যান্ড দেখাইছি, প্রত্যেকটা মাল সর্বোচ্চ পার্সেন্ট পাবেন সারা বাংলাদেশের।
হুম হুম হুম, ওকে ভাই, আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রাইস লিস্ট থাকবে, অরিজিনাল প্রাইস লিস্ট থেকে আপনারা
তো এটা আছি জি অরিজিনাল। আমার এখানে কেউ বলতে পারবে না যে এই মালটা হচ্ছে গিয়া আমরা নিজস্ব প্রাইস লিস্টে। অনেক সময় আছে যে বলে কি যে ভাই আপনার এই মালটা কত, আইসা অনেকজনে বলে যে ভাই আমি আমার এই মালটা হচ্ছে কিনা কোম্পানির থেকে আমার 60 টাকা, তাহলে আমার কয় টাকা বিক্রি করতে হইব?
হ্যাঁ 62 65 বিক্রি করতে হবে।
65 টাকা।
এখন 65 টাকা বিক্রি করার পরে যদি আমি 5 টাকা লাভ করি, এখন এই মালটা যদি কেউ যদি এসে বলে যে ভাই আমি 50 টাকা পাইছি, তাহলে তার মনে করেন হচ্ছে দেখা গেছে।
10 টাকা লসে কি হয়?
এখন কিছু কিছু মাল আছে আমরা কি করি, নিজেরা প্যারা লিস্ট করে নিই। এই জিনিসটা কিন্তু অনেক ইটা করে, কিন্তু যারা দোকানদার, যারা অরিজিনাল যেরকম মাল আপনার হচ্ছে কোম্পানির মাল, এটা সারা বাংলাদেশে একই প্রাইস লিস্ট থাকে।
একই প্রাইসে থাকে।
যেরকম বিআরবি বিজলি বলেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, মরা দোকান যান আর জেতা দোকান যান, প্রত্যেকটা দোকানে কিন্তু একই, হ্যাঁ সেম প্রাইস লিস্ট।
হ্যাঁ, অরিজিনাল সেম প্রাইস লিস্ট। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, পরীক্ষা করে দেখেন ভাই।
তো যাই হোক, হ্যাঁ এই যে দেখেন ভাই গ্যাসটা, এটা হচ্ছে 1.5, এটা আছে, হ্যাঁ এটা 1.5, এটা হচ্ছে 1.3।
1.5। আচ্ছা, আপনারা মার্কেটে আসবেন, এসে এরকম গ্যাস কাটবেন, ব্যান্ডেডটা কাটবেন, ভাইটাও কাটবেন, গজ মেপে দিবেন।
হ্যাঁ জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, অনেক সময় অনেকে বলে ভাই মামুন ভাই তার ভালো কিন্তু দাম বেশি।
হ্যাঁ, কেন আমার দাম বেশি এই কারণে, কেন আমাদের পিভিসি হাই কোয়ালিটি একদম এ গ্রেড, তামার দিক দিয়ে এ গ্রেড, আপনার গজের দিক দিয়ে এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এই এ গ্রেড কেন বলছি, কেন একটা ব্যান্ড কিন্তু দেখা গেছে আপনার দেয় 109 গজ, 100 মিটার, 328 ফিট।
সব দিক দিয়ে গ্রেট। 109 গজ দেয়। আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমার মালটা কিন্তু এখন অন্য কোনো ব্যান্ড যে যে দেখতেছেন এরা কিন্তু 95 গজ, 100 গজের উপরে কিন্তু কোনো মাল তৈরি করে না।
10 গজ কম হলে তো ভাই প্রায় 200-300 টাকা কমে যায়।
হ্যাঁ তো 10 গজ, হ্যাঁ 200 টাকা কম হচ্ছে। আবার প্লাস এই যে গ্যাসটা, এই গ্যাসটা কিন্তু চিকন হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা মেপে নেবেন দামটা আপনি ভাই।
এই গ্যাসের উপরে কিন্তু আপনার হচ্ছে গিয়া, আমি কেন বারবার আমি চ্যালেঞ্জ করি যে বাজারে একটা মাল বললো, এই মালটা তামাটার কেজি হচ্ছে 1400 টাকা, এই মালটার কতটুকু তামা খেয়েছে, যদি আমি দেখা গেছে একটা মাল যদি আমি হচ্ছে দেখা গেছে আপনার 2700 2800 টাকা যদি আপনার তামার কেজি থাকে, মালের দাম থাকে, তামার কেজি থাকে যদি 1400 টাকা, তাহলে এই মালটা আমি কিভাবে আপনাকে 1200 1100 কিংবা 1000 টাকা দিই?
আচ্ছা,
এটা তো সম্ভবই না, ইম্পসিবল।
ও আচ্ছা, তাহলে যারা কমিয়ে দিচ্ছে সেক্ষেত্রে ওখানে বিভিন্ন ব্যবসা আছে, মিক্সার।
কিভাবে সম্ভব? হ্যাঁ অবশ্যই আপনার গজে কম হচ্ছে, পিভিসির কোয়ালিটি আপনার খারাপ যাচ্ছে, আপনার দেখা গেছে আপনার ভিতরে তারা কম পাচ্ছেন, এভাবে কিন্তু একটা মালের দাম কমে।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই।
এখন আপনি দেখা গেছে খাত, খাত কাকে বলে, যেরকম আপনার স্বর্ণ 18 ক্যারেট, 20 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট।
হুম হুম, আচ্ছা,
24 ক্যারেটের স্বর্ণটা কিন্তু কেউ ইউজ করতে পারে না। এটা কেন ইউজ করতে পারে না?
হ্যাঁ,
এটা বিস্কিট, এটা অরিজিনাল।
ইয়েস, অরিজিনাল, ইয়েস,
যখনই একটা মাল তৈরি করতে হবে খাত থাকবে, খাত থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু খাত থাকে, কিন্তু খাতের কিন্তু একটা পার্সেন্ট আছে।
হাত থাক, ইয়েস, পার্সেন্ট, ইয়েস,
যেরকম 22 ক্যারেটের যেটা, এটা কিন্তু দেখা গেছে একটা স্বর্ণের ভিতরে মনে করেন দাম কিনতে হয় দাম দিয়ে, আবার বেচতে পারবেন আপনার দাম দিয়ে।
সেটা আবার ভালো আর বিক্রি করতে, ইয়েস,
কিন্তু যখন 18 ক্যারেটে যখন যাবেন ওখানে কিন্তু মিক্স বেশি হয়ে যাবে।
মিক্সার থাকবে, বুঝতে পারছি, ইয়েস,
এরকম কিন্তু ক্যাবলের ক্ষেত্রে কিন্তু আমার এই প্রত্যেকটা মালের এই ক্ষেত্রেই আপনার বিক্রি হয়।
ওকে ওকে। সো বন্ধুরা, ভাইয়ের প্রতিষ্ঠানে মূলত 1.0 থেকে শুরু হয় তার রয়েছে, তো বেশিরভাগ তার সেল হয় ভাই 1.3 বিক্রি হয় বেশি, 1.5 কাজে বেশি লাগে ভাই।
জি জি না, 1.0 হচ্ছে 1350, 1.3 হচ্ছে আপনার 1550।
1.3 বলছিলেন 1300 কয় টাকা ভাই?
এটা কিন্তু আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে। আমি আর একটা কথা বলি, আমাদের 1.0, 1.3 আর 2 RM আমরা এটা দুইটা সাইজ করছি।
বলেন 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 ভাই।
1.3 একটা করছি হচ্ছে 1550, একটা করছি আপনার 2013 টাকার মতন পড়ে।
আচ্ছা আচ্ছা,
আর 20 যেটা একটা আছে 2200 টাকা, একটা আছে আপনার হচ্ছে 3100 টাকা। কারণটা কি?
2.0।
হ্যাঁ, 2.0।
ওকে,
এটা কারণটা কি, আমাদের বাংলাদেশে দুইটা মডেলে বেশি লাগে, একটা 1.3, একটা হচ্ছে 2RM।
হ্যাঁ হ্যাঁ, 2.2 আর।
এখন এই মালটা কেন আমি কম বেশি করছি এটা একটা পার্থক্য আমি উদাহরণ দিয়ে দিই, কারণ অনেক সময় কাস্টমার আসলে ভুল বুঝে, ভুল বুঝবেন না দয়া করে, কেন আমি স্পষ্ট, আমি প্রত্যেকটা মালা আমাকে বলবেন ব্যাখ্যা দিতে, আমি ব্যাখ্যা সহকারে দিব।
ওকে,
যেরকম 1.3 কেউ বেড়ার ঘর, টিনের ঘর, একতলা বিল্ডিং, এটা 10তলা পর্যন্ত 5তলা পর্যন্ত যাবে না।
আচ্ছা,
এখানে লোডটা হয়েছে কি আপনার দেখা গেছে 100, হ্যাঁ ফ্যান চলবে, ফ্রিজ চলবে, তাহলে এখানে কিন্তু দেখা গেছে আমার 3-4 হাজার টাকা তো আমার মাল দিয়ে কোনো দরকারই পড়ে না।
ফ্যান চলবে, ফ্রিজ চলবে, সর্বোচ্চ ফ্রিজ তার লাগতেছে না। হ্যাঁ,
একটা বেড়ার ঘর আপনার তৈরি করছেন, টিনের ঘর তৈরি করছেন, কাঠের ঘর তৈরি করছেন, এই মালটা হচ্ছে কি 100 বছর কিংবা 20 বছর এই মালটা আমি ইউজ করব।
ওকে,
20 বছর পরে কি এই বেড়ার ঘরটা ভেঙে আমি বিল্ডিং ঘর করবো, তখন কিন্তু কেবলটা লাগতেছে না, তখন কিন্তু আপনি এই কম দামি মালটা ইউজ করতে পারেন, কিন্তু এটা 100% তামা।
আচ্ছা, ওকে ভাই,
আমাদের মাল হয়তোবা যেটা আমি বলছি যে 1.3 যেটা কম দামি, এটা গ্যাসটা একটু চিকন, কিন্তু পিভিসি মাল আর তামা এটা কিন্তু 100% এ গ্রেড, ঠিক আছে?
একটু গ্যাস ইয়েস, সব সেম, সব সেম। ওকে ভাই, যারা তার কিনতে আগ্রহী তারা স্ক্রিনে নাম্বারে ফোন করে সরাসরি এরকম ভাইদের মতো দোকানে এসে বসে এভাবে কম্পেয়ার করে মাল কিনবেন।
জি জি,
ভিডিওটা বেশি বড় করবো না। আর বর্তমানে ভাইয়ের কাছে কিন্তু এক্সস্ট ফ্যান পেয়ে যাবেন।
এক্সজস্ট ফ্যান থেকে শুরু করে এইচডি বক্স থেকে শুরু করে ভাই সকল ধরনের মাল পাবেন।
আচ্ছা ভাই, এক্সস্ট ফ্যান আপনার কাছে কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
হ্যাঁ, এক্সজস্ট ফ্যান হয়েছে আমার 6 ইঞ্চি হয়েছে 460 টাকা থেকে শুরু।
এক্সস্ট ফ্যান 460 টাকা থেকে আপনারা শুরু হয়েছে।
হ্যাঁ, 6 ইঞ্চি ফ্যান শুরু, 460 টাকা থেকে 6 ইঞ্চি থেকে শুরু আর কি।
আচ্ছা ওকে, আর এটা
আর এগুলো হচ্ছে আপনার 2 ফুটি 4 ফিটি আছে আমাদের টিউবলাইট গুলো, আপনার সানপ্লাসের, হ্যাঁ 500, আপনার 460 টাকা হচ্ছে 4 ফিটি, আর 3 ফিটের 2 ফিটের রেট একটু কম, ঠিক আছে?
সানপ্লাসের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে,
তো যাই হোক, আমাদের এখানে কিন্তু আপনার সকল ধরনের A to Z, যেরকম সার্কিট ব্রেকার, এটা হ্যাঁ
ভাই, সার্কিট ব্রেকার মানে রক্তের সাথে সম্পর্কিত, সাথে সাথে পড়ে যাবে এগুলো।
সার্কিট ব্রেকার। আমরা একটা জিনিস ভুল করি কি ভাই রবিউল ভাই, আসলে কাস্টমাররা অনেক সময় অনেক কিছু বুঝাইতে গেলে ভাবে যে হচ্ছে নিজের বুঝ ষোলো আনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বুঝটা হচ্ছে আমারটা অনেক সময় অনেকজনে বুঝে। কেন একটা সার্কিট আপনি কি করছেন, একটা সুইচ লাগিয়েছেন, দেখা গেছে 600 টাকা 500 টাকা দিয়ে একটা সুইচ, একটা 6 পিন লাগিয়েছেন কি 700 টাকা দিয়া।
ব্র্যান্ডের লাগাইছে 700 টাকা দিয়া,
এখন যখনই আমি একটা সার্কিটে যাই তখন খুঁজে হচ্ছে 150 টাকা আমার সার্কিট, 200 টাকা আমার সার্কিট।
এটাতে বাড়ি পান ভাই।
এখন এটা তো ভাই, এটা তো আপনি কোনো কিছু করতে পারবেন না। এটা যদি ফায়ার হয়, এটা যদি জ্বলে, এটা যদি লোড বেশি হয়, এটা যখনই ওর হিট আমার শরীরে দিতে পারবেন আপনি 50 কেজি উড়াইতে পারবেন, আমি উড়াইতে পারবেন কত কেজি?
হ্যাঁ,
50 কেজি। এখন যখন আমার 100 কেজি দিবেন তখন আমি চ্যাপ্টা হয়ে যাবো, অন্তত পক্ষে একটু হইলেও তো টাইবা যাবো।
60 60 70 কেজি। জি দাও,
তো এখন সার্কিট আপনার এমন একটা জিনিস, ঘরের প্রাণ, এই যে রুহু আছে না এখানে দম, এই দমটা কিন্তু সার্কিট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনি যখনই আমার মনে করেন অতিরিক্ত লোড দিতে যাবেন, ফার্স্ট করে আমার কিন্তু দম যাবে গা।
তখন তো কম যাবে,
তো এই সার্কিটটা আমরা কি করি জানেন, কম দামি যায় যায় কিনি।
কম।
তো এটা দুর্ঘটনা ঘটলে এখানে ফায়ার হলে কি হবে, ঠাস করে এটা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা সার্কিট, অরিজিনাল একটা সার্কিট কিনতে গেলে সর্বনিম্ন যদি ভালো ব্র্যান্ডের কিনতে যান 320 টাকার নিচে কোনো সার্কিট বাংলাদেশে নাই।
ইয়েস, আর 120 টাকা, 80 টাকা, 70 টাকা।
আর আমাদের এই যে বাংলাদেশে যেগুলো তৈরি হইতাছে, হ্যাঁ বাংলাদেশে যেগুলো তৈরি হইতাছে এলজি নামে তৈরি হইতাছে, আবার আরো বিভিন্ন এটা আমি নাম বলবো না, 100-150 টাকা দামের, এগুলো ভাই 100% ঠিক করে না।
আচ্ছা আচ্ছা, সুপার স্টার পেয়ে যাবেন, তারপর পেয়ে যাবেন লিগ্রেন্ডের পেয়ে যাবেন,
একটা সার্কিট যদি যান, হ্যাঁ একটা সার্কিট যদি কিনতে যান, নামি দামি সার্কিট বাংলাদেশের ভিতরে প্রথম সারিতে যদি আমি ধরি এবিবি, এবিবির ভিতরে কিন্তু 1 নাম্বার 2 নাম্বার আছে।
এবিবি।
এটা আমি বলবো না কেন, কারণ ওই যে আমার নিজের স্বার্থে আমি সবকিছু অন্যজনের ক্ষতি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন, কোনটা 2 নাম্বার কোনটা 1 নাম্বার, এটা আমরা বিস্তারিত আলোচনা কথা সাপেক্ষে আলোচনা করে কিন্তু আমরা বুঝিয়ে দিব, ঠিক আছে?
আপনি ভাইয়ের কাছে চেয়েছেন অরিজিনাল প্রোডাক্ট, আমি আবারও বলছি অরিজিনাল প্রোডাক্ট চেয়েছেন, সে তার হোক, গ্যাং সুইচ হোক, সার্কিট ব্রেকার হোক, মাল নিছেন, নেওয়ার পর বাড়িতে লাগাইছেন, তারপর যদি কোনো মনে হয় যে না আমার মিস্ত্রি বলছে 2 নম্বর দিয়েছেন, আপনি প্রমাণ সহ নিয়ে আসবেন, প্রমাণ সহ নিয়ে আসবেন।
হ্যাঁ জি, যেটাই হোক প্রুফ সহকারে দিবেন। আর একটা বিষয় কি আমি আপনাকে বলি ভাই, আমরা আসলে কোনো দোকানদাররাই কোনো সময় 2 নাম্বারই করতে চায় না। 2 নাম্বারই করায় হচ্ছে কাস্টমাররা, কিংবা দেখা গেছে, হ্যাঁ কেন আমি একটা মাল বিক্রি করে লাভ করবো, যেরকম একটা তারের কয়েল আমি বিক্রি করে লাভ করবো সর্বোচ্চ 50 থেকে 100 টাকা, এটা তো আমার পেট।
দোকান কম দামি প্রোডাক্ট নেয়, কম দামি প্রোডাক্ট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দোকান,
এখন আপনি যখন মনে করেন একটা কোম্পানি আমাদের নিজস্ব একটা কোড নাম্বার দিয়ে দেয় যে এই কোডের উপর আপনি কিন্তু যেতে পারবেন না।
আচ্ছা,
তা এখন দেখা গেছে আমাকে দিছে 10%, আপনি আমার কাছে চাইছেন 20%, তাহলে আমি কোথা থেকে দিব?
তখন ওই চলে যায় কম দামি প্রোডাক্ট।
আর আপনার না দিলে আপনি চলে যেতেছেন না ভাই, আমি তো করছি ব্যবসা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়জন মানুষ আছে একদম সততাভাবে বিজনেস করবে আমার বুঝান তো?
যখনই কম দামি খোঁজেন তখনই কম দামি তার দেওয়া হয়।
হ্যাঁ, যখন আপনি কম দামি খুঁজবেন তখন আপনি কম দামি দিতে হবে। আমরা অনেক সময় হাতে ধরি, ভাই রিকোয়েস্ট রইলো ভাই যান না, আমার কিন্তু আসলে লাভ হচ্ছে না, এই মালটা বিক্রি করলে 50 টাকা লাভ হবে, আপনি যান না। তখন ভাই একটু দেখি ভাই হইলে আমি এই রেটে নিয়ে যাব। আসার পর কি হয় জানেন, আর আসে না, হয়তো অন্য জাতি নিয়ে যায়।
কম দামি তখন নেওয়ার পরে যখন ওই ভিডিও দেখে আপনার পরে কমেন্ট করে যায় এই নবাবপুর থেকে মাল কিনে ঠকেছে,
হ্যাঁ, তখন 2 নাম্বারটা নিয়ে যেতে হয়। তো হ্যাঁ হ্যাঁ, নবাবপুর হয়েছে থেকে মাল কিনা আমরা ধরা খাইছি, বাস খাইছি। এই বাসটা যে দোকান দিয়ে খাইছেন ওই দোকানে বইয়ে সমান বাসটা দিবেন, বাসটা অন্য জনের কমেন্টসে দিবেন না।
সে নিজে খাইছে, সে নিজে খাইছে ভাই, কারণ কি সে তো কম দামি প্রোডাক্ট দিচ্ছে।
কেন দিবেন না? আপনি আমার কাছ থেকে মাল কিনছেন, আমার দোকানের হচ্ছে সমস্যা হয়েছে, কোন তারিখে কবে কোন ডেটে মাল নিছেন ওটা ছবি সহ স্ক্রিন সহ আমার স্ক্রিনে দেখা গেছে পোস্ট করেন।
ইনশাআল্লাহ ভাই।
অবশ্যই এটা যদি ব্যাখ্যা না দিতে পারে তাহলে আমি দেখা গেছে ঠিক আছে। আর আপনার মাল কিনছেন 2টা দামের, আপনি যদি আশা করেন 200 দামের, তাহলে তো এটা সম্ভব না।